এ যুবকেরা, আল্লাহ নবীকে একজন প্রেম করেছিল। আল্লাহ নবী সাহাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বিবাহ করেছে। প্রথম রাত্রে বাসর রাতেতে স্ত্রী পাশেতে রয়েছে, হঠাৎ করে যুদ্ধে দামামা বেজে গেছে। আল্লাহ নবীর হুকুম ছিল, যখনই যুদ্ধে দামামা বেজে যাবে, সাহাবারা যে যার কাজে ব্যস্ত থাকুক না কেন, এমন করে জিহাদের ময়দানে হাজির হয়ে যেতে হবে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে নতুন বিবাহ করেছে, স্ত্রীর পাশেতে রয়েছে, হঠাৎ করে যুদ্ধের দামামা বেজে গেছে। স্ত্রীকে বলতে লেগেছে, এ আমার প্রাণের স্ত্রী রে, এমন করে যুদ্ধে দামামা বেজে গেছে, আমাকে এখন তোমার কাছে চলে যেতে হবে। আমার তোমার ঘরে মা বোন হলে আমার তোমার ঘরের মা বোনের তুই মানটা কমজোর হয়ে গেছে। এজন্যে সত্যের পক্ষে লড়াইয়ে, ন্যায়ের পক্ষে লড়াইয়ে, ইনসাফের পক্ষে লড়াইয়ে, ক্ষমতা দখলের লড়াইয়ে, সত্যের দিকে লড়াইয়ে যদি আমাদের মার খেতে হয়, আমাদের বাড়ি থেকে বার হবার পারমিশন নাই। কিন্তু হানজালা হুজুরের স্ত্রী দিয়ে তাকিয়ে দেখো, সঙ্গে সঙ্গে জানিয়েছিল, ঠিক আছে, রসুল যখন হুকুম করেছে, রসুল যখন যুদ্ধের জন্য ডাক দিয়েছে, আমি আপনাকে আর বাধা দেব না, যান আপনি যুদ্ধের ময়দানে চলে যান। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে হাজির হয়ে গেলেন। যুদ্ধ করা আরম্ভ হয়ে গেছে, খবর এসে গেল হযরতে হানজালা দুনিয়া জমিতে চলে গেছে। সত্যের পক্ষে লড়াই করার জন্যে, ন্যায়ের পক্ষে লড়াই করার জন্যে, ইনসাফের পক্ষে লড়াই করার জন্যে হযরতে হানজালা শহীদ হয়ে গেছে। যখন এই খবর চলে গেছে, হানজালা হুজুরের স্ত্রী এমন করে দৌড়ে দৌড়ে রাসূলুল্লাহর কাছে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হানজালার লাশটা কোথায় আছে বলেন। আল্লাহ নবী এসে বলেছিল, এ মহিলা রে, তোমার হানজালা সত্যের জন্য লড়াই করতে যে এমন করে নিজে জানকে হারিয়ে শহীদ হয়ে গেছে। হযরতে হানজালার স্ত্রী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো অসুবিধা নাই, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার কোনো অবজেকশন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতে চাইছি আমার স্বামীর লাশটা কোথায় আছে বলেন, কেননা গত রাতে আমার স্বামী আমার বিছানায় ছিল, একই জায়গাতে ছিলাম, এজন্য আমার স্বামীর উপরে গোসলটা ফরজ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন আমার স্বামীর লাশটা কোথায় রয়েছে? আল্লাহ নবী হুকুম করে দিলেন, এ সাহাবারা যাও, চলে যাও, হানজালার লাশ কোথায় আছে খুঁজে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবী সাহাবারা চলে গেলেন, এমন করে যুদ্ধের ময়দান খুঁজে আসলো, হানজালার লাশ কোথাও পাওয়া গেল না। আল্লাহ নবী চিন্তায় পড়ে গেলেন। হযরতে জিবরাইল হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ দুনিয়া জমিনে পাওয়া যাবে না। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিল, এ জিবরাইল রে, কেন পাওয়া যাবে না? আল্লাহ ফেরেশতা হযরতে জিবরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা হানজালার উপর আল্লাহ এত রাজি হয়ে গেছে, হানজালার উপর আল্লাহ এত খুশি হয়ে গেছে, হানজালার লাশকে আল্লাহ পাক আরশে আজিমে নিয়ে গোসল দিতে লেগেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।